একটু কষ্ট পায়া। যেমন আমার ছেলেরে মাদ্রাসায় দিব, সুন্নি মাদ্রাসা খুঁজা পাই না, কওমি মাদ্রাসার অভাব নাই, অনেক বড় বড় প্রতিষ্ঠান, সুন্নি মাদ্রাসা খুঁজা পাই না। তো এই হইল, যদি আমরা প্রত্যেকটা তো চিন্তা করলাম যে সুলতান বাবার দরবারে প্রত্যেক বছরে কোটি কোটি টাকা ভক্তরা আশেকরা যায়া মান্যতের দেয়, বিশাল বড় একটা মাদ্রাসার দরকার ছিল নেত্রকোনায়, সুন্নি মাদ্রাসা। আমাদের সুরেশ্বর ঘরানা মানে অনেক বড় বড় দরবার আছে, এই দরবারগুলোতে কোটি কোটি টাকা বছরে হাদিয়া আসে। তারা যদি ইচ্ছা করে তরিকতটা বেঁচে থাকবে কোন জায়গায়, সব তো কমই পড়ে গেছে। এটা আপনার আমার দোষ, যারা আমরা তরিকতের মানুষ তাদের দোষ। আমরা একটা মাদ্রাসা করি না, যে মাদ্রাসায় তরিকত শিখানো হয় না, সুন্নি মতবাদী আলেম খুঁজা পাওয়া মুশকিল। কারণ যে জায়গায় দেওয়া হয় এই জায়গায় তো মগজ দোলান, এটা মগজ দোলায় আছে। এটা যদি সঠিক বয়সে কাউকে দেয়া দেয়, এর গলায় ছুরি চালাইলেও তার সীমা থেকে এক চুল এদিক সেদিক নিতে পারবেন না। আমার ছোট ভাই হাফেজ হইছে, যখন সে এই 12 পড়ার মতো পড়ল, তখন আমারে কাফের কয়, মাজু ভাই কাফের। কই কেমনে? কই বাউল গান করে, তা বেদাত। চিন্তা করলাম যে গুড়িটা কোন জায়গায়, কালেকশনটা কোন জায়গায়, পরে দেখি যে এটা কৌমির কাজ সাজি। মাদ্রাসা চেঞ্জ করলাম। এখন আমি কই আমার টাকা দিয়া পাঞ্জাবি, আমার টাকা দিয়া সব কিছু, আমার এই কাফের, আমি বাউল গান করি, মাজারে মাজারে ঘুরি, মাজার পূজারি কয়। হ্যাঁ, এখন মাদ্রাসা চেঞ্জ করছি, এখন কয় গান বাজনা ঠিক আছে, কিন্তু এমন কথা কইও না যে কথায় কুফুরি হয়ে যা। এখন একটু লাইনে আসছে। তো এই যে বিষয়বস্তুগুলা, আমরা তরিকতের মানুষ, অনেক বড় বড় লক্ষ লক্ষ মুরিদান আছে, আমাদের জানা আছে কোন জায়গায় কি হয়, কিন্তু আমাদের ব্যর্থতা আছে, আমরা তরিকতের মাদ্রাসা করি না। একটা সুন্নি মাদ্রাসা দেখেন খুঁজা পান, প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়ন একটা করে সুন্নি মাদ্রাসার প্রয়োজন, আপনি খুঁজা পাইতেন না। শুরুতেই আমাদের ভেজাল হয়ে যায়, এই কারণে আমাদের তরিকতের লাইনের লোক কমে যাচ্ছে আস্তে আস্তে করে, মিলাদ কিয়ামের পক্ষের লোক আস্তে আস্তে কমে যাচ্ছে। এটা আমাদের ব্যর্থতা, আমরা যারা আসনে বসে আছি তাদের ব্যর্থতা। তো আমি অনুরোধ করব, যারা বড় বড় দরবারের দায়িত্বে আছেন তারা অন্তত সুন্নি আলেম হওয়ার জন্য, হ্যাঁ, যাতে কওমি থেকে একটু আলাদা থাকে আমাদের ছেলে সন্তানগুলা, পরবর্তী প্রজন্মগুলা, এদিকে একটু লক্ষ্য করবেন, তাইলে মিলাদ কিয়ামের পক্ষে লোক পাওয়া যাবে। এছাড়া আর 15-20 বছর পরে আমাদের প্রজন্ম থেকে দেখছি হাজার হাজার মানুষ এই কওমিতে পড়ে, এদেরকে দিয়ে জীবনেও মিলাদ কিয়াম করাইতে পারবেন না, গলায় ছুরি দিবেন, সম্ভব না, খুব বেদাত। তো এটা হইল আমার ক্যামেরার মেসেজ। ধন্যবাদ সকলকে, ভুল ত্রুটি ক্ষমা করবেন, কারণ আমরা যারা আহলে বায়াত গ্রহণ করেছি, আহলে বায়াত বিশ্বাস করি, তরিকত বিশ্বাস করে যারা অলিয়া উলিয়ার মাধ্যমে রসুলকে খুঁজি, অলিয়া উলিয়ার মাধ্যমে রসুলকে পেয়ে যিনারা অলিয়া উলিয়ার মাধ্যমে আল্লাহকে খুঁজি, আমরা নবীজির প্রেমে মগ্ন থাকি। নবীজির চুল পরিমাণ প্রেম যদি আমাদের ভিতরে কম থাকে তাহলে সেকে প্রেমিক বলে আখ্যায়িত করা যাবে না। দলিল প্রমাণ করে কোনো ব্যক্তি যদি তার জানের চাইতে অধিক ভালো যদি নবীজিরে না বাসে, সেই ব্যক্তি নিজের নবীর উম্মত বলে দাবি করতে পারে না। আমরা যেন নিজের জানের চাইতে অধিক ভালো আমার নবীকে বাসতে পারি, মালিক যেন আমাদেরকে সেই তৌফিক দান করে।